এই হচ্ছে সেই পূর্ণভবা নদী। নদীতে জল বেরিয়েই যাচ্ছে, তাই আমাদের খেয়া মাঝি সেই মাচাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে উপর দিকে উঠিয়ে দিচ্ছে। আমি যাচ্ছিলাম ওপার একটা কাজে, তো তখন দেখছি যে নদীতে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। তো জানতাম না যে রাত্রেবেলা সেই নদীতে পিকনিক হবে। তবে যাই হোক গাইস, দেখতে পাচ্ছ এই বারজারটার মধ্যে কিন্তু রাত্রেবেলা আমরা বসে ভাত খেয়েছিলাম, মানে মাংস ভাত খেয়েছিলাম, জানতাম না। কিন্তু এখন যে জলটা দেখতে পাচ্ছ ওটা কিছুটা অল্প, বিকেলবেলা প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পাশের ছেলেগুলো কি সুন্দর স্নান করছে, ওপারের ছেলেগুলো। তবে গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা রাত্রেবেলা কেমন পিকনিক খাচ্ছি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে আমাদের পিকনিকটা কেমন ছিল। হঠাৎ করে পিকনিক, আমরা জানতেই পারতাম না যে রাত্রেবেলা পিকনিক ছিল। তবে যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। হাই গাইস, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি দেখাবো যে আমাদের পূর্ণবাবা নদীর তীরে আজকে আমাদের নৌকায় পিকনিক হচ্ছে। কিন্তু সেই পিকনিকটা যে হচ্ছে সেটা আমি জানতাম না। আমি আর বিপ্লবদার বউ দুজনে এসেছে। আমাদের হাজব্যান্ড ফোন করেছে যে তোমরা একটু খেয়াঘাটে আসো। তো খেয়াঘাটে আসো, কেন আসবো ঠিক বুঝতে পারিনি। তবে যাই হোক, আমরা খেয়াঘাটে এসে দেখি ওরা নৌকায় এত সুন্দর আয়োজন করেছে পিকনিকের। আমি তো একদম ফিদা হয়ে গেছি। তো একটু রাগও হচ্ছে সেই সঙ্গে, কারণ পিকনিকটা দিনের বেলা করলে একটু বেশি ভালো হতো, একটু ছবি উঠানো যেত, আশেপাশে পরিবেশটা আমাদের পূর্ণভবা নদীর তীরটা আমরা ভালো করে দেখাতে পারতাম। কিন্তু অনেক জল, মানে অনেকটাই জল হয়ে গেছে আমাদের এই পূর্ণভবা নদীর তীরে। সেটাই তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও বানিয়ে শেয়ার করছি, আর তারা কে কী করছে সেটাই তোমাদের সামনে আমি ছোট্ট ভিডিও বানিয়ে দেখাচ্ছি। চলো যাওয়া যাক, কে কী করছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো গাইস, এত সুন্দর আয়োজন করেছে আমাদের, মানে আমার হাজবেন্ড তার বন্ধুরা, সত্যি অসাধারণ লাগছে।
দুই প্যাকেটেই কাফি।
এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একজন আছে, কিন্তু কি করবো গাইস, রাত্রি অন্ধকার তো অন্ধকারের সঙ্গে মিশে গেছে সেই বন্ধুটা, কিছু করার নেই। তবে গাইস যাই হোক, আমাদের আলোটা একটু কম, কারণ বুঝতেই পারছো রাত্রিবেলা। এই যে উনি হচ্ছে আমার জামাইবাবু, বসে পেঁয়াজ কাটছে। এই যে আমার দুষ্টু মিষ্টি আমার হাজবেন্ড গলায় গামছা নিয়ে বসে আছে। সত্যি এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, আমি ভাবতেই পারছি না। এই যে বিপ্লবদার বউ, আমি এসে তো একদম ফিদাও হয়ে গেছি। আর যে উনি, ওনার এখনো বিয়ে হয়নি, যদিও তার বউ বাচ্চা কেউ নেই, আমরাই সব। আর ওই যে দেখতে পাচ্ছ একজন অন্ধকারের মধ্যে চোখগুলো ঝিলঝিল করছে, উনি হচ্ছে আরেকজন। গাইস এই যে হচ্ছে বিপ্লবদার বউ, আর ও আর আমি একসঙ্গে এসে তো অবাক হয়ে গেছি। কি বল, তাই না?
তাই
বল, কিছু বল। আমরা প্রথমে এসে কেমন লেগেছে আমাদের এই নৌকোতে ওরা পিকনিক করাটা দেখে?
প্রথম অভিজ্ঞতা,
আর দেখছি, তারপরে রিল্যাক্স, ভালোই লাগছে।
আর এখন আমরা কি কি করবো বল একটু?
আমরা এখন এই যে চানাচুর মুড়ি মাখাবো, এর মধ্যে এখন তেল দেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমরা টিফিন করব।
আচ্ছা আচ্ছা, তারপর নৌকাটা ছাড়া হবে। গাইস আমাদের ছেলে মেয়েরা এখনো আসেনি, তাদেরকে খবর দিয়েছি তো জলদি ঘাট পাড় চলে আয়।
আর কে বাকি থাকলো? ঘন্টু কুত্তা
তো ওরা বলছে এসে ঘাট পাড়ে এসে কি করবো, চলে আয়।
বাগান আসতেছে।
তো ওদেরকে খবর দিয়েছি, আমার দুই ছেলেকে খবর দিয়েছি, আর সন্তোষ দাস তারও, ওরা একটু বাজারে গিয়েছে, ওরাও ঠিক জানে কিনা জানি না। তো ওরা এলে আমরা নৌকাটা ছেড়ে দিব, ছেড়ে আমরা রান্নাবাড়ি হবে একদিকে, একদিকে ঘুরবো, কিন্তু সবই ঠিক আছে।
আমরা ঘুরবো।
গাইস <clears throat> Punarbhaba নদীর তীরে আমরা পিকনিক করছি, খুব ভালো লাগছে। তো দিনের বেলা হলে একটু বেশি ভালো লাগতো, তবে যাই হোক দেখা যাক কতটা আনন্দ করছি আর কতটা আনন্দ তোমাদেরকে দিতে পারছি। ঠিক আছে, রাখছি।
কিন্তু পোকা চলে আছে। এই দেখ
খা, তুই কি খাচ্ছিস? মুড়ি।
এই তো মুড়ি করা হয়েছে।
ব্যবসায়
হ্যাঁ, মুড়ির সঙ্গে কি কি আছে?
মুড়ির সঙ্গে আপাতত ঝুরি ভাজা মেশানো হয়েছে আর পেঁয়াজ আছে।
পেঁয়াজি আছে।
ওই পেঁয়াজ গুলো এর মধ্যে
ভাত কিন্তু বসানো হয়ে গেছে,
এই একটা থালা নাইলে একটা ঢাকনা নিয়ে আসো।
আলু পেঁয়াজ তো কাটা হয়ে গেছে। এটা তোমরা কিসে দেবে, নদীর জলেতে?
না না, ওই বালতির মধ্যে
ও আচ্ছা। এই যে আমাদের সন্তোষ বাবুকে এতক্ষণই দেখতে পেলাম। এই যে স্যার একটু এদিকে তাকিয়ে কথা বলুন।
আমার বড় ছেলেকে বলছি চল যায় আমাদের সঙ্গে, ও বলছে না আমি যাব না।
এই যে আমাদের সন্তোষ বাবু, উনি হচ্ছে আমাদের নৌকা চালাবে।
তো যাই হোক, ও নৌকাটা যেহেতু বাঁধা ছিল ওইখান থেকে নৌকার দড়িটা খুলে দিয়েছে।
হ্যাঁ, না মাঝি কেন হতে যাবে, কিন্তু যাই হোক নৌকা যেহেতু চালাবে সে তো মাঝি অবশ্যই হবে।
তারপর আমাদের নৌকাটা চলছে নদীর উদ্দেশ্যে, আমরা এখন ঘুরতে বেরোয় যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ছোট মাঝি বড় মাঝি সব রকমের মাঝি আমাদের নৌকাতে আছে, কোনো ব্যাপার না।
দাঁড়াও একটু দাঁড়াও, মেলাক্ষণ ধরে বসে আছো।
এই যে আমাদের আরেক মাঝি, কি দেখাই তো যাচ্ছে না। এই তো এক এক করে সবাই চলে আসছে, নৌকায় উঠবে। এই যে এক এক করে সবাই চলে এসেছে, এখন আমাদের নৌকাটা ছাড়া হবে। তুই লাইট অফ কর বলছি, ফোনের লাইট অফ কর।
মা আমার ফোনটা থুয়ে আসলাম বাবা ঘরে।
না, মুড়ি মাখানো হয়ে গেছে,
ডিস্টার্ব করবা না।
আমাদের নৌকো ছাড়া হয়ে গেছে। এখন প্রায় আমরা নদীর মাঝামাঝি চলে যাচ্ছি। গাইস লাইট খুবই অল্প, তাই ঠিকঠাক দেখা যাচ্ছে না।
নেট ভরে নি।
এই আমাদের ভাতের খবর কি?
এই তো হচ্ছে, এই তো হচ্ছে।
হ্যাঁ,
আলাদা,
মনে কিছু বল, কেমন লাগছে?
পুরো মজার মজাই আলাদা, পুরো মজার মজাই আলাদা।
কি বললে কি বললে? তাই নাকি?
নৌকা চড়া এই প্রথম চড়লাম।
তাই নাকি সোনা? তুমি কুট্টি বাচ্চা, তুমি প্রথম চড়েছো, তোমার সঙ্গে আমরাও প্রথমই চড়েছি নৌকায় পিকনিক। বাহ কি মজা, সেই মজা লাগছে,
হেই, পুরো আনন্দ,
পুরো আনন্দ লাগছে। কিন্তু
হ্যাঁ,
কিন্তু কালকে কিন্তু আমাদেরকে কিন্তু ঘোরাতে হবে, কিন্তু সব দিকে শুধু অন্ধকার অন্ধকার।
কালকে একটু ই করবো। ওই তো নিহালটা চলে এসেছে দেখলাম।
ওই আরেকটু ঘোরাও, এই মাছগুলো দেখাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, আর একটু যাবে, ওখানে যাবে, তারপর ঘুরবে।
এখনো তো মাংস ভাতই হয় না, আরো ঘুরতে হবে। এটা গাইস, এটা আমাদের এক রাউন্ড ঘোরা হলো, এটা হচ্ছে আমাদের এক রাউন্ড ঘোরা হলো। ভাত হচ্ছে, আমাদের গান বাজনা হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছে।
এটা আমাদের, হ্যাঁ,
আমরা শুধু ঘুরবো ঘুরবো ঘুরবো, আনন্দ করবো, মজা করবো।
রিয়াকশন দেখেছো গাইস? রামলালা মেলা চলছে।
ব্যাপার আছে মাংস দেখ দুর্বা দেখ, মনে হচ্ছে না মাছ মনে হচ্ছে, দেখ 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 দেখ, এই মনে হচ্ছে তাই।
আমাদের মাঝে শিলা মল্লিক গান গাইবে।
এই তুই কেন বলছিস? এই যমুনাকে বল গান করতে।
সবাই মিলে করবো, সবাই মিলে।
আমি সবাই একসাথে হাততালি দেবো।
ওই পাল তুলে দে গানটা।
ঠিক আছে, দেখি পারি কিনা।
পাখি গান করো, পাখি ভালো হয়। ও না, কর না।
দে দে পালে তুলে দে সন্তোষ মাঝি, দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পালে তুলে দে, দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী কাঁদিলে হাজার মানিক, হাসিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক, হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুন্সি যার সখা, ও দয়াল মুন্সি যার সখা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তুলে দে, এই সন্তোষ মাঝি, দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও মাই গড, কত বডি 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 দেখিস।
ওদিক দিয়ে করে আম পাড়ি। গাইস, গান গাইতে গাইতে একটা আম বাগান ছিল, আম বাগান থেকে আম পেড়ে নিয়েছে। এই গানটাকে ধরবো না, আবার ছেড়ে দেবো। মদিনার ঘরে ঘরে এদিকে ভাত রান্না হচ্ছে। ও দয়াল মুন্সি যার সখা, ও দয়াল মুন্সি যার সখা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। এই দেখো আমরা গাছ থেকে আম পেড়েছি, পাকা আম। এই আমটার নাম কি বলো তো?
সেই সেই গোপাল ভোগ।
ওয়া, গোপাল ভোগ। হ্যাঁ
তাও বলবে ওরাই স্বাধীনের বউ।
হ্যাঁ হ্যাঁ
পাকা পাকা।
হ্যাঁ, ছোট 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 করে পিস করে সবার জন্য একটা করে খেতে পারি। এই গুনে গুনে কিন্তু পিস করবে, কিন্তু সবার জন্য হয় এক পিস করে। এই আমি আটিটা আমি খাচ্ছি। এই যে ভাতের মার গালা হচ্ছে নদীর মধ্যেই, নৌকো থেকে। আমাদের সন্তোষবাবু হচ্ছে ভাতের মার গালছেন নদীর জলের মধ্যে। এই একটা মাছ মনে হচ্ছে গো, দেখো দেখো দেখো, এই যে দেখো মার খেতে আসছে। ও ঠাকুর মশাই, মাংস কত দূর? বাবা নিজেই গান করছিস, নিজেই নাচ করছিস, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, সে আনন্দ সেই মজা, তাই না বল? কালিয়াগঞ্জ থেকে আগত এই ভদ্রমহিলার ওকে দিয়ে এই কি আদা বাটানো হচ্ছে কেন? এটা কিন্তু ঠিক হচ্ছে না।
তাতে কি হয়েছে? সবাই মিলে আমরা আনন্দ।
গাইস দেখো ওপারের লোকজন আমাদেরকে কেমন করে দেখছে, দেখো দেখো।
আমাদের আম চুরি করা হয়ে গেছে।
দেখানো যাচ্ছে না।
গাইস দেখো এখন আমরা জলের মাঝখানে আছি।
এই যে ওরাই হচ্ছে নৌকা চালাচ্ছে, আমরা বসে আনন্দ করছি, একদিকে গান হচ্ছে, আর এদিকে হচ্ছে ভাতের মার।
এখন সে আমগুলো কাঁচা, প্রথম আমটা পাকা ছিল, তারপর আমগুলো সবগুলো কাঁচা ছিল, কিন্তু আমটা খেতে সেই টেস্ট।
এখনো হয়নি ভাতের মার গালা হয়নি এখনো। এই মতো গাইস আমাদের ভাত হয়ে গেছে, এখন মাংস হবে।
নৌকায় অনেক জল উঠে গেছে, তাই দুর্বা আর আমার ছোট ছেলে তারা ছেঁচে সেই জলগুলো ফেলছে।
এই যে মাংস বসানো হয়ে গেছে, এই মাত্র মাংসটা বসিয়েছে, ভাত হয়ে গেছে, মাংসটা হলেই বাস আমরা শুরু করে দিব খাওয়া।
মাংস হতে হতে আমার ছোট ছেলেকে সবাই অনুরোধ করছে একটা গান করার জন্য। এখন আমার ছেলে একদিকে মাংস হবে, একদিকে আমার ছোট ছেলে গান গাইবে, দেখতে থাকো।
গাইস আমরা এখন যাব আম চুরি করতে যাব, আবার আম চুরি করতে যাব। এখন আম চুরি করার মজাটাই কিন্তু আলাদা। একটা আম চুরি করেছি, আবার যাবো গাইস আম চুরি করতে, আম চুরি করে খাবো আর ওইটা তোমাদেরকে দেখাবো। গাইস আমরা এখন আম চুরি করতে যাচ্ছি, আম চুরি করতে। এই যে কলোনির তেঁতুলতলার মন্দিরে আমরা এতটা দূরেই চলে এসেছি।
আগের বারে তো তেঁতুলতলায় আসছিলাম।
দেখা যাবে?
ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
আর ওটা জ্বালায় নিয়ে ছিললে তো দেখতে পাবে না। মুখটা কেমন কালো উঠছে দেখতো।
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই বারজাটা দেখতে পাচ্ছ, আমরা সবাই এই বারজাটার উপরে উঠে আমরা সবাই খেতে বসবো। সেই এক অসাধারণ আনন্দ। কিন্তু দিনের বেলা হলে খুব ভালো হতো, নদীটাকে দেখানো যেত, আমাদের আশেপাশে পরিবেশটা, নদীর আশেপাশে পরিবেশটা দেখাতে পারতাম।
আবার টুপিটা ধরছো কেন? তুমি দেখো, শোনো, গান শোনো, রেখে দাও।
কিন্তু কিছু করার নেই, ওদের মাথায় উঠেছে যে রাত্রে রাত্রেই পিকনিক করবে, কারো কাছে অনুমতি নেওয়ারও প্রয়োজন করেনি।
দেখো দাদারা গান শুনছে।
তো কী করব, ছেলেরা যা করবে বউদেরকে তাই করতে হবে। তাই ওদের সঙ্গে সামিল দিয়ে চলে এসেছি, পিকনিককে সামিল দিয়েছি। তো রান্না কমপ্লিট, আমরা সবাই এক এক করে এই বারজাটার মধ্যে উঠে যাব।
বলে আয় রে ছুটে আয় রে তোরা,
ঘন্টু, ঘন্টু, তুই সামনের দিকে দেখিস, গাছ আছে তো।
গান গান এখন।
না শুধু শুধু নাচানাচি।
এটা আবার ভালো লাগলো ঘর একটা না
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু নদীটা এতটাই সুন্দর ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। কিন্তু যাই হোক, শুরুতে কিন্তু আমি আমাদের পূর্ণবা নদীতে জল বেড়ে গেছে সেই ছবিটা, মানে সেই ভিডিওটা অল্প একটু দেখিয়েছি।
না না গাইস, এই হচ্ছে নৌকো, নৌকো থেকে আমরা সবাই এই বাজারে চলে এসেছি।
সত্যি অসাধারণ, দিনের বেলা হলে তো খুবই ভালো লাগতো, দেখেও মজা লাগতো, পিকনিক করেও আনন্দ লাগতো।
সেই এনজয়, সেই মজা, সেটা যদি আমরা দিনের বেলা করতে পারতাম তো আরও মজা তোমাদেরকে আমি দেখাতে পারতাম।
তো যাই হোক গাইস, ছোট্ট মোট্ট এই পিকনিকটা আমাদের কেমন হয়েছে নৌকোর মধ্যে, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
না না, এই অনেক।
কেমন লেগেছে সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে রাখছি, টাটা।
হ্যাঁ, দেখো এখানে কি স্রোত, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বসা ঠিক হলো না। আমাদের গরু ডাকছে আমাদেরকে, টাইম হয়ে গেছে।